Everyone, good morning, শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছো। আর যারা একটু একটু ভালো একটু একটু খারাপ আছো আমার মতো, তাদেরকে বলবো লড়ে যাও। We are together in this. একটাই জীবন, ভালো করে বাঁচতে হবে। Debalinar Jibonjapone তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন অ্যাকচুয়ালি বাজে বারোটা বাজতে পাঁচ, আর আমি এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা থেকে একটা খুব খোশ মেজাজে আছি, কারণ একটা খুব ভালো বই পড়ছি, যেটা আমি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। ইংলিশ বুক, কিন্তু খুব লিউসিড ল্যাঙ্গুয়েজে লেখা, খুব ইজি ল্যাঙ্গুয়েজে লেখা। আর আপাতত মা আমাকে আজকে চা করে দিয়েছে, দুধ চা। দেখা যাচ্ছে কি? এই যে দুধ চা করে দিয়েছে। আর আমি অনেক দিন বাদে আজকে দুধ চা খেতে খেতে বই পড়ছিলাম। না কোনো তোমার বই কিনিনি, কারণ মা বলেছে এরপরে বই কিনলে আর বাড়িতে রাখার জায়গা নেই, সুতরাং তুমি এবার পিডিএফ ফরম্যাটে পড়বে। তো আমি একটা পিডিএফ ফরম্যাটে খুঁজে পেয়েছি। আমি সবসময় চেষ্টা করি যাতে টাকা খরচ না করে অথচ ভালো জিনিসটা তোমরা দেখতে পাও, জানতে পারো। যার জন্য আমি কোনো সাবস্ক্রিপশন ছাড়া যেভাবে দেখা যেতে পারে ওয়েব সিরিজ, সেগুলো তোমাদেরকে রেকমেন্ড করে থাকি। ঠিক সেরকমভাবে এই বইটাও যদি তোমরা কেউ পড়তে চাও, self help book, actually non fiction, self ডিসকভারির ওপরে, সেলফ হেল্পের থেকেও এক্সকিউজ মি, আমি বলবো সেলফ ডিসকভারির ওপরে বইটা। তো the art of being alone বোধহয় খুব সম্ভবত বইটার নাম, রেণুকা গেভরানির লেখা, এবং খুব সিম্পল ল্যাঙ্গুয়েজে লেখা। যে কোনো মানে সিম্পল ইংলিশ ল্যাঙ্গুয়েজ বুঝতে পারলেই, একটু বুঝতে পারলেই তোমরা পড়তে পারবে বইটা। বাংলা ভার্সনে অ্যাভেলেবেল কিনা আমি জানি না, যদি বাংলা ভার্সনে অ্যাভেলেবেল থাকে তাহলে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমরা যদি পিডিএফটা পড়তে ইন্টারেস্টেড থাকো তাহলে আমাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে লিখে জানিও, তাহলে আমি তোমাদেরকে বলে দেবো যে কোথা থেকে তুমি এটা পড়তে পারবে আর কি। আমি কোথা থেকে পড়তে পেরেছি, মানে কোথা থেকে পড়ছি আর কি। তো শুরু করেছি, আহ ভীষণ ভালো বই। আমি হয়তো এটা নিয়ে একটা শর্টও বানাবো। অ্যাকচুয়ালি আমরা সেলফ কেয়ার বলতে কি বুঝি? সেলফ কেয়ার বলতে আমরা বুঝি যে নিজেদের যত্ন করা, নিজেদেরকে ভালো রাখা, এবং এই ধরো নিজেদেরকে একটু প্যাম্পার করা, তাই না? সেটা আমরা সকলেই বলি এই জিনিসটা, যারা মোটিভেশনাল স্পিকার হিসেবে কথা বলি। কিন্তু এখানে কিন্তু রেণুকা দি বলতে চাইছে যে সেলফ কেয়ার বা সেলফ লাভ বলতে যেটা বোঝায় সেটা কিন্তু শুধুমাত্রই ভালো ভালো শ্যাম্পু ইউজ করা বা ভালো ক্রিম ইউজ করা বা ভালো লিপস্টিক ইউজ করা সেটা নয়। সেলফ হেল্প মানে নিজেকে সবার প্রথমে জানা, নিজেকে সবার প্রথমে চেনা এবং এটা অ্যাকসেপ্ট করা যে হ্যাঁ আমি এরকমই। এবং তারপরে বলছে যে সবার আগে এইটাও অ্যাকসেপ্ট করা যে তোমার ফল্টস আছে, তুমি ভগবান নও, তুমি একজন মানুষ, তাই প্লিজ মানুষের মতো বিহেভ করার স্টার্ট করো আর কি। মানে আমি সবসময় ভালোই করব, আমি কোনোদিন সেলফিশ হব না, আমি কোনোদিন খারাপ কোনো কাজ করব না, আমি কোনোদিন কোনো মিস্টেক, কোনো ভুল করব না, এটা সম্পূর্ণভাবে এ মিথ্যে কথা। মানে তুমি একটা মানুষ, তোমার মধ্যে সমস্ত কিছু থাকবে, ভালো দিকটা থাকবে, খারাপ দিকটা থাকবে, সবকিছু থাকবে। তাই সেলফ লাভ মানে হচ্ছে সবার আগে নিজেকে অ্যাকসেপ্ট করা, নিজেকে গ্রহণ করা। তোমার ভালোটাওকে তুমি গ্রহণ করবে, তোমার খারাপটাকেও তুমি গ্রহণ করবে। তো এত সুন্দর বইটা এক্সপ্লেন করেছে, মানে আজকালকার জেনারেশনের পক্ষে তো এটা ডেফিনেটলি পড়ার জন্য একটা খুব ভালো বই, এবং এজেড যারা রয়েছে তারাও কিন্তু এই বইটা পড়তে পারে। তোমরা যদি ডিটেলস চাও তাহলে আমি ডেফিনেটলি ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক এরপরে আর কি হচ্ছে না হচ্ছে, যা হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আবার দেখা হচ্ছে। আরেকটা জিনিস যেটা তুলে ধরেছে, যেটা আমি তোমাদেরকে বলতে ভুলে গেলাম, যে অনেক সময় কি হয়, আমরা না অন্যদের সোসাইটিতে, মানে নিজেদের সোসাইটিতে ফিট হওয়ার জন্য, অন্যদের সাথে ফিট হওয়ার জন্য, অন্যদের গ্রুপিজমের মধ্যে ফিট হওয়ার জন্য নিজেদেরকে চেঞ্জ করে ফেলি। কি না ওই মানুষটা ওরকম, তাহলে ওর সাথে থাকতে গেলে আমাকে এরকম ভাবে চেঞ্জ হতে হবে। তো সেই করতে গিয়ে আমরা সব থেকে মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলি, সেটা হচ্ছে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি। সেইটা খুব ডেঞ্জারাস একটা ব্যাপার। আর উনি বলছেন যে যদি তুমি নিজেকে ভালো না বাসো, নিজেকে যদি অ্যাকসেপ্ট না করতে পারো, তাহলে তুমি অন্য কাছে নিজেকে অ্যাকসেপ্টেবল করবে কি করে, তৈরি করবে কি করে? তো অন্যর সাথে ফিট হওয়ার জন্য আমরা না সেই জিনিসগুলো করতে থাকি এবং সেরমভাবেই নিজেকে প্রেজেন্ট করতে থাকি। মানে এই আমার এরকম হয়তো কোনো সময় ইচ্ছে করছে না, লাইক আমি বাড়িতে বসে একটা বই পড়বো বা একটু কফি খাবো, কিন্তু সেই সময় আমি একটা বন্ধুদের সাথে পার্টিতে বেরিয়ে গেলাম। কেন না আমার ওই বন্ধুটা পার্টি করতে যাচ্ছে, ওদের গ্রুপে ফিট ইন হতে গেলে আমাকে ওদের সাথে যেতে হবে, ওদের ওই পার্টিটা জয়েন করতে হবে, ওদের সাথে পার্টি করতে হবে, মাস্তি করতে হবে, এই করতে হবে। কিন্তু আমার কিন্তু সেটা ইচ্ছে করছে না, কিন্তু just to be in that scenario, just to be fit in to that place, আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। সেইটা খুব খারাপ জিনিস। সেইটা করতে গিয়ে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি, সেটা খুব খারাপ জিনিস। এই একটা জিনিস গেল। আর একা থাকা মানেই যে একাকিত্বে ভোগা সেটা কিন্তু নয়। উনি এটা বারবার করে বলছেন যে একা থাকা এবং একাকিত্বে ভোগার মধ্যে একটা ডিফারেন্স আছে, সেটা বুঝতে হবে। তো সেটারই আমি পুরোটা বলে দেবো না, পুরোটা বলে দিলে তো আর বইটা পড়ার এনার্জি বা এনথিউ কোনোটাই থাকবে না। তো উনি বলতে চাইছেন যে একাকিত্বে আমরা কখন ভুগি, যখন আমরা এটা বুঝি যে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলেছি এবং আমরা অন্যদের কাছে অ্যাকসেপ্টেবল নই, আমরা অন্যদের কাছ থেকে লেফট বিহাইন্ড, হয়তো আমরা পেছনে পড়ে যাচ্ছি, পিছিয়ে থাকছি। যখন আমরা নিজেকে অন্যদের থেকে কম মনে করি তখন আমরা একাকিত্বে ভুগি। কিন্তু একা থাকা মানেই যে একাকিত্বে ভোগা সেটা কিন্তু নয়।
একা থেকেও নিজের মতো নিজের জগতে কিন্তু ভালো থাকাই যায়। তাই জন্য আমাদের সোসাইটি যেটা করে যে আহা ও বেচারা ওর কোনো বন্ধু নেই, তার মানে ও ওই যে আহা বেচারা, আমরা না নিজেদেরকে খুব সিম্পাথাইজড ভাবে দেখতে শুরু করি। মানে এটা আমাদের সোসাইটি তৈরি করে দিয়েছে, কিন্তু সিম্পাথির কিছু নেই। আরে বাবা, একটা মানুষের ফ্রেন্ডস নাই থাকতে পারে, তার ফ্রেন্ড সার্কেল নাই থাকতে পারে। না, আমি আমার কথা আমি বলতে পারি, আমার কিন্তু খুব একটা বেশি ফ্রেন্ড সার্কেল নেই। আমি কিন্তু একা আমার মায়ের সাথে থাকি, আমি খুব ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মানুষ। আমি একা বই পড়তে ভালোবাসি, সিরিজ দেখতে ভালোবাসি এবং সব কিছু মিলিয়ে যেটা আমি করি সেটা হচ্ছে আমি মানুষের সাথে ইন্টারাক্ট করতে ভালোবাসি, কিন্তু সেটা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যেভাবেই হোক। আমি যে খুব একটা এক্সট্রোভার্ট সেটা নই, আমি অ্যাম্বিভার্ট। আমি নিজেকে বলি যে আমি নিজে খুব অ্যাম্বিভার্ট। তো রেণুকা দিও এই কথাটাই বলছে যে তুমি অন্য কারোর ফিট ইন করার জন্য তুমি নিজেকে চেঞ্জ করে ফেলো না, এটা খুব ইম্পর্টেন্ট। আলটিমেটলি কি হয় বলো তো, এটা করতে করতে যেটা সব থেকে মারাত্মক ডেঞ্জারাস একটা জায়গায় গিয়ে পৌঁছয় যে we actually lose ourselves, মানে আমরা নিজেদেরকেই হারিয়ে ফেলি। মানে অন্যদের জায়গায় ফিট ইন হওয়ার জন্য এত কিছু করে ফেলি যে আমরা যেটা নিজে হতে চেয়েছি, আমরা নিজেরা যেটা অ্যাকচুয়ালি, সেইটা কিন্তু আমরা কোথাও না কোথাও গিয়ে হারিয়ে ফেলি। এবং যখন আমরা নিজেরা নিজেদেরকেই হারিয়ে ফেলছি তখন অন্যদেরকে কি করে ভালো থাকবো, তাদের সামনে, তাদের সাথে কি করে ভালো থাকবো যখন আমি নিজে ভালো নেই, তাই না? কেউ চান করতে দেরি হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, চুল টুল এখনো ভিজে কিচ্ছু শুকোয়নি। তো আমরা লাঞ্চের টাইমে এসে গেছি, তো চলো দেখা যাক আজকে লাঞ্চে কি আছে।
তবে আজকে কালকের মতো অত বেশি রান্না হয়নি। আজকে রান্না হয়েছে মুসুরির ডাল সেদ্ধ, যেটা আমরা খুব ভালোবাসি, ধনে পাতা বাটা, একটু চাটনি টাইপের, একটু নুন মিষ্টি সবকিছু দিয়ে, লঙ্কা দিয়ে একটু চাটনি টাইপের হয়েছে। বাঁধাকপি সেদ্ধ, যেটা আমরা খুবই ভালোবাসি, আর উচ্ছে আলু ভাতে আমাদের অত্যন্ত প্রিয় খাবার, যেটা
আর মায়ের তোমাদেরকে কিছু কথা বলার আছে, সেটা মা রাত্রিবেলায় বলবো।
হ্যাঁ হ্যাঁ। আর এখন তোমরা যারা আমার সন্তান সম আছো, শীতের দিনে চান করতে হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু ভেবো না, কষ্ট মনে করলেই কষ্ট। গিজার চালাবে, আশা করি প্রত্যেকের বাড়িতেই গিজার আছে, হ্যাঁ গ্যাস আছে, গরম জল করে নেবে, নিয়ে একটু তেল মাখবে।
আর নালে গ্যাস তো আছেই, গ্যাসে জল গরম করে নেবে।
তোমরা এখন ইয়াং জেনারেশন, তোমরা ভালো বডি অয়েল মাখো বা যাই মাখো, মাখবে, মেখে চান করবে। চান করলে দেখবে শরীর অনেক ফ্রেশ হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, মন অনেক শুভ্র হয়ে যায়, যেটা আমাদের বাস্তব জীবনে প্রতিনিয়ত দরকার। শরীর আগে ঠিক রাখতে হবে, মনকে ঠিক রাখতে হবে, তবে তোমরা এগিয়ে যেতে পারবে। শরীর যদি ভালো না থাকে, মন যদি ভালো না থাকে, তাহলে এগোনো যায় না। এগোতে গেলে আগে নিজেকে ঠিক রাখতে হবে। নিজেকে ঠিক রাখতে গেলে কি করতে হবে? নিজের শরীরকে যত্ন করতে হবে, ভালো রাখতে হবে, সুষম খাবার খেতে হবে, যেটা আমরা খাই, যদিও আমরা সবই ভেজাল আজকাল পাচ্ছি। তো তোমরা যারা মায়েরা আছো তারা একটু চেষ্টা করবে উচ্ছে, বেগুন এগুলোকে আগের দিন রাত্রিরে হলুদ নুন জলে একটু ডুবিয়ে রাখতে, রেখে পরের দিন রান্না করতে। কেন আমি বলছি, আমার বাড়িতে অন্তত সাত থেকে আটজন ডাক্তার, প্রত্যেকেরই
আর এটা কিন্তু সত্যি কথা, একদম মিথ্যে কথা নয়।
প্রত্যেকেরই একই কথা, সবজি কাঁচা খেও না, একটু নুন হলুদ জলে ভিজিয়ে রাখো আগের দিন, তারপরের দিন সেটা খাও, তাহলে সেটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। আমি ভেবো না আমি জ্ঞান দিচ্ছি, আমি বাস্তব কথাতে আমি এগুলো তোমাদের জানাচ্ছি, কারণ সকলের বাড়িতে তো এরকম আমার মতো এতগুলো ডাক্তার নেই, আর সম্ভবও না যা আমাদের পরিস্থিতি। তো আমরা আমি অন্তত জানতে পারি এদের কাছে, এরা আমাকে বলে, কেউ মাসিমা, কেউ কাকিমা, কেউ আন্টি, কেউ দিদি, কেউ বোন, সকলে এরকম বলে যে কেউ নাম ধরে ডাকে প্রতিমা, বলে প্রতিমা এগুলো শুধু খায়।
মানে রিলেটিভস এর সম্পর্ক অনুযায়ী তারা তাদের মতো করে বলে।
আমার প্রচুর রিলেটিভ, আমার হাজব্যান্ডরা, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমার হাজব্যান্ডরা চব্বিশটা ভাই, যদিও আজ সকলে আমাদের মাঝে নেই।
মানে কাকা তো জ্যাঠতো তো এরকম বলছে আর কি।
হ্যাঁ, তো চব্বিশ,
বাট অ্যাকচুয়ালি আমার দাদুর হচ্ছে সাতজন ছেলে দুজন মেয়ে, মানে সাত ভাই দুই বোন আমার বাপিরা আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো তাদের কাছে আমার জ্যাঠতো, খুড়তুতো, পিসতুতো, মাসতুতো যে যেখানে আছে তারা আমাকে অত্যন্ত ভালোবাসে এবং সবসময় ভালো জিনিসটা আমাকে উপদেশ দেয় যে এটা করো নমনি, এটা করলে ভালো হবে। তো আমি তাদের কাছে কৃতজ্ঞ।
তো চলো আমরা সবাই খেয়ে নিই।
হ্যাঁ, আমরা আজকে খেয়ে নিই এই রান্না হচ্ছে।
তোমরাও সবাই সঠিকটা খাও, বেছে খাও, ভালো খাও। দেখা হচ্ছে আবার পরে।
হ্যাঁ।
যেমনটা তোমরা জানো যে মা বলছিল রাত্রিবেলায় মা কিছু কথা বলবে, কিন্তু অ্যাকচুয়ালি ব্লগটা এত বড় হয়ে যাবে মার কথাগুলো ইনকর্পোরেট মানে ইনক্লুড করতে গেলে, তো আমি আর ভাবলাম যে এই ব্লগে নয় পরের ব্লগে মা কথা বলবে, তাহলে সেই অনুযায়ী ব্লগটাকে করবো আর কি। মার কথোপকথন দিয়ে সেই ব্লগটা শুরু হবে। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে অতি অবশ্যই নিজেদের মতামত জানিও। সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে দিও, যাতে আগামীতে ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো ভোরে, অন্য কোনো সকালে, অন্য কোনো আলোয়। ততক্ষণের জন্য টাটা, দুগ্গা দুগ্গা, সবাই ভালো থেকো। আবার দেখা হবে মার কথোপকথন নিয়ে পরের দিনকে।